পীর সাহেবদের কাছে খবর লন, ছোট মোটো পীর সাহেব যদি এখানেও থাকে দুই চারজন খবর লন, বউ মুরিদ হয় না পীর সাহেবের কাছে। আপনি কোন মার্কা পীর আমার জানা আছে, আমার সাথে বুজুর্গি দেখেন না। কি ভাই কথা ঠিক নেই? বলে তেলা পোকাও একটা পাখি, আপনিও একজন পীর। ছোটবেলায় গল্প শুনছি এক পীর সাহেবের সাথে বউ খালি লেগেই থাকে লেগেই থাকে, বুড়া হয়ে গেছে লাগালাগি করতে করতে। একদিন পীর সাহেব ঘরে আসছে, বউ কয় আহারে আল্লাহ। পীর সাহেব কয় বুড়া কালে এত বড় আহ, কি ঘটনা কি? আমার কপালে জানলা কি এক পীর মিলাইল। কি হইছে আবার? আজকে দেখছি আমাদের বাড়ির সামনে দিয়া এক পীর সাহেব উইরা উইরা যায়, আর তুমি তো আল্লাহর বান্দা ল্যাংড়ায় ল্যাংড়ায় আন। তো পীর সাহেব কয় আরে পোড়া কপাল, এতদিন জানতাম তোর দিল নষ্ট, এখন দিয়ে চোখটিও গেছে গা। বলে কেন? ভালো করে খেয়াল করস নাই ওটা যে আমি আসিলাম, ওই যে উইরা গেছে পীর সাহেব কে আসিল? আমি ছিলাম। এখন বউ কি কয়? করে তাই তো কই দেখলাম যে ডানা একটা ভাঙ্গা। মানে বউ স্বীকার করবে না জামাই মুত্তাকি। তো আল্লাহ যেন বলছেন তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষটাই তো স্বীকার করে না, আর আমার নবীর সাহাবীরা মুত্তাকি, এটা আমি আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছি। বলে কি হিসাবে সাক্ষী দিলেন? তো আল্লাহ বলেন, এই আল্লাহ কি বলেন সেটা বুঝার আগে আগে বুঝেন। ফাইনাল পরীক্ষা যিনি পড়ান তিনি নেন না আরেকজন নেন? যিনি পড়ান তিনি তো ফাইনাল পরীক্ষার পরীক্ষা নেন না, তাই না? হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন আমার নবীকে পড়াই, আমার নবীর সাহাবীদেরকে পড়াইছেন আমার নবী। কে পড়াইছেন? আর ওদের পরীক্ষা নিয়েছি আমি আল্লাহ, তারা ওই পরীক্ষায় পাশ। কার কথা? সূরা হুজুরাতের তিন নম্বর আয়াতে আল্লাহ এই কথা বলেন। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। এই দুই শ্রেণী বের করলাম। এক শ্রেণী নবীরা, তাদের ব্যাপারে আমাদের আকীদা হচ্ছে নবীরা মাসুম নিষ্পাপ। আরেক শ্রেণী সাহাবীরা, তাদের ব্যাপারে আমাদের আকীদা হচ্ছে তারা আল্লাহ কর্তৃক ক্ষমা প্রাপ্ত। এই দুই মুবারক কাফেলা এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে, এই দুই শ্রেণী নিয়ে যদি কেউ সমালোচনা করে, তাদের দোষ তালাশ করে, অথবা এমন লিখুনি তৈরি করে যেই লিখুনি পরে অটোমেটিক সাহাবি বিদ্বেষী হয়ে যায়, নবীদের দোষ, নবীদের দায়িত্বে অবহেলার কথা বলে বেড়ায়, তো চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিতে হবে সে আর যাই হোক হক্কানি কেউ হতে পারে না, সে আস্থা একটা গুমরা আর পথভ্রষ্ট। কথা ঠিক কিনা বলেন? খবরদার, নবীদের ব্যাপারে সমালোচনা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই জেনারেটর আছে না? আচ্ছা, ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। এটা এটা কয় নাম্বার লাইন? এটা কিছু না? লাইন লাইন পাল্টায় দাও। কারেন্ট নাই। আসি আসি জেনারেটর।
নবীদের ব্যাপারে সমালোচনা এটা এক ভয়ঙ্কর অপরাধ। কেন? কারণ হচ্ছে নবীদেরকে নির্বাচন করেছেন কে? আল্লাহ নিজে বলেছেন সূরা হাজ পঁচাত্তর নম্বর আয়াত, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। মানুষ এবং ফেরেশতার মধ্যে রসুল এটা আমার নির্বাচন। কার নির্বাচন? এটা রাতের ভোটের নির্বাচন না, নির্বাচন কার? এটা আল্লাহর নির্বাচন। কাজেই সেই নবীদেরকে নিয়ে সমালোচনা করা মানে হচ্ছে আল্লাহর নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা। নবীরা কাজে অবহেলা করেছেন এমনটা বলা মানে আল্লাহকে বোঝানো যে অবহেলা করে কাজে এমন কাউকে আপনি দায়িত্ব কেন দিলেন? নওয়াজুবিল্লাহ মিন জালিক। পারে না বলতে যে দায়িত্বটা আমারে দিলে ভালো হইতো, আমি দিল্লি বসে বসে সেই নবুয়তের কার্যক্রম চালাইতাম। ঠিক না? ভাবটা এমন তো কথা কওয়ার কয়ালাইব কদিন পরে আল্লাহ জানে ভাবসাব যে অবস্থা দেখা যায়।
ছিল এরকম।
গোলাম আহমদ কাদিয়ানি এইভাবেই আগাইছে, ত্রিশ বছর পরে যায় নবুয়ত দাবি করছে, হঠাৎ করে করে নাই। আশঙ্কাটা আমাদের ওই জায়গায়, আল্লাহ মাফ করুক। সাহাবীদের ব্যাপারে সমালোচনা করা মানে আল্লাহর সিদ্ধান্তকে আপত্তি জানানো, যে আপনি কেন মাফ করছেন, তারা দোষ করছে। এক জঘন্য মানসিকতা এটা। এই মানসিকতা যারা লালন করে পোষণ করে তারা কোনোদিন হকপন্থী হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই যে দুইটা শ্রেণী, তারা ছাড়া আমরা যারা আছি ব্যক্তিগতভাবে কেউ গুণামুক্ত থাকতে পারেন, কিন্তু সামষ্টিকভাবে আমরা সবাই গুনাহ করেছি, করছি, করে যাচ্ছি। আমাদের গুনাহগুলোকে আজকে আমি তিনটা ভাগে ভাগ করতে চাই আলোচনার সুবিধার্থে, আপনাদের যেন মনে রাখা, আপনারা যেন বুঝেন। প্রথম ভাগ আমাদের গুনার, এটা বলার আগে একটা পড়া পিছনের আগে শুনে লই মুখস্থ আছে কিনা।
আমি অর্ধেক বলে ড্যাশ ড্যাশ দিব, শূন্যস্থান আপনারা পূরণ করবেন, বাকি অর্ধেক আপনারা বলবেন। আল্লাহ তাআলা ছাড় দেন, আবার বলেন আল্লাহ ছাড় দেন, আবার বলেন আল্লাহ ছাড় দেন। যেই মুখস্থ করছেন, এখন যদি আর একটু এদিক ওদিক যাই আমি বলি তো আমার কিল খাওয়া লাগবে, তাই না? হ্যাঁ, আরেকজন জি কইছে সরে সরে, মানে দিব নিয়ত আছে। আল্লাহ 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 আল্লাহ, না না, এমনি এত দ্রুত আঙ্গুর থেকে দূরে সরাই দেন কি জন্যে, একটুর জন্যে কয় এই দলের লোক। না না, এই দলের গুলাও আমাদের, ওদেরকে ভুলভাল বুঝাইয়া বিভ্রান্ত করা হচ্ছে। সাধারণ মানুষ কি বুঝে? মুহতারাম হাজরিন, এই যে এইভাবে কথাটা বলা যে আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, এটা কাফেরদের ব্যাপারে তো একশোতে একশো কোরআনের কথা। আল্লাহ বলেছেন ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, নবী কাফেরদেরকে আমি একটু ছাড় দিছি, আপনিও একটু ছাড় দেন। আল্লাহু মুহিতুম বিল কাফিরিন, কিন্তু ছাড়বো না। ইমানদারদের ব্যাপারে এইভাবে শক্ত করে বলাটা একটু মুশকিল, ক্রস দেওয়ার দরকার নাই, বাদ দেওয়ার দরকার নাই, এটা আমরা পরে ফিট করব। আপাতত একটা নতুন পড়া মুখস্থ করেন, বলেন আমার সাথে, আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। বলেন আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। আবার বলেন আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। এটা আমার কথা না রে ভাই, এটা কোরআনের কথা। বলে আমরা আছেন অনেক। আল্লাহ বলেছেন ওয়াফু আন কাসীর, আমি বহু গুণ বহুজনের বহু গুনাহ এমনি মাফ করে দিই। আচ্ছা একটু দিল থেকে বলেন তো, এই যে নতুন পড়াটা মুখস্থ করছেন, জিতছেন না ঠকছেন? হ্যাঁ, এতদিন ঠকছেন খালি। এই যে কোপ দিয়া বইছেন আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, তো না ছাড়লে আমরা বাঁচুম কেমনি? বাঁচার কিছু রাস্তাঘাট লাগবো না? তো এক ধরনের গুনাহ এমন আছে যেগুলো আল্লাহ এমনি মাফ করে দেন। তাহলে একরকম গুনাহ পাইলাম যা আল্লাহ এমনি। আমাদের আরেক রকমের গুনাহ আছে যেগুলো সম্পর্কে আল্লাহ বলেছেন নেক আমলের দ্বারা আল্লাহ মিটাইয়া দেন। আল্লাহ বলেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, বহু নেক আমল এমন আছে যার দ্বারা আমি গুনাহ মিটাইয়া দিই। যেমন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি আপনারা সাল্লাল্লাহু বললেন না? এত কিপটা কেন আপনারা? কাঞ্জুসের আড্ডি। বলেন সাল্লাল্লাহু নবী আলাইহিস সালাম বলেন মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহ।
নবী আলাইহিস সালাম বলেন, কেউ যদি আল্লাহর জন্যে হজ করে, কার জন্যে? কার জন্যে? এই হজ কার জন্যে করে? তো হজ তো মানুষ করেই আল্লাহর জন্যে, তাইলে নবী আবার এটা বলার দরকার কি, কেউ যদি আল্লাহর জন্যে হজ করে? বোঝা গেল ঝামেলা আছে, কিছু মানুষ পাওয়া যাবে যারা আল্লাহর জন্য হজ করে না। বলে এরা কারা? বলে সমাজে অভাব নাই, কয় দুই চারজন দেখান তো দেহে, হজের আগেও দাড়ি কাটতো, হজের পরেও দাড়ি কাটে, নাই মনে হয়। হজের আগেও ওষুধ খাইতো, হজের পরেও ওষুধ খায়। হজের আগেও ঘুষ খাইতো, হজের পরেও ঘুষ খায়। হজের আগেও দুর্নীতি করতো, হজের পরেও দুর্নীতি করে। হজের আগেও সন্ত্রাস করতো, হজের পরেও সন্ত্রাস করে। আছে না নাই? কত হজের দ্বারা পার্থক্য কি হইল? কিছু না, খালি নামের পার্থক্য। বলে মানে হজের আগে আসিল সুদখোর, হজের পরে হয়েছে আলহাজ সুদখোর। হজের আগে আসিল দুর্নীতিবাজ, হজের পরে আলহাজ দুর্নীতিবাজ। হজের আগে আসিল সন্ত্রাসী, হজের পরে হাজি সেলিম। না থাক, আলহাজ সন্ত্রাসী। আমি উদাহরণ সহ বলে ফেলছি আর কি, একবারে বারবার এত কথা কোন যায় নাকি? তার হজের কোনো পরিবর্তন হয় না। অথচ এই হজটার পাক্কা নিয়ত যদি হইতো আল্লাহর জন্যে, আর হজটা যদি গুণামুক্ত সে করতে পারত, তো নবী বলেন এই হজের দাম কত জানো? সে ওই হজ করে যখন বাড়িতে ফেরত আসে, আল্লাহ ওই হজ দিয়ে তার গুণাগুলোকে এমনভাবে মুছে দেন যেন আজকেই তার মা তাকে জন্ম দিলেন। আল্লাহ আমাদের সবাইকে এমন হজের তৌফিক দান করুন।